সৌদি আরবে ড্রাইভিং পেশায় আপনি যদি আসতে চান বাংলাদেশ থেকে, তাহলে আপনাকে অবশ্যই সচ্ছল হতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমরা সৌদি আরবে আসতে চাই Taxi driving করতে, বিশেষ করে মক্কাতে। তো আমি আপনাদেরকে একটু সাজেস্ট করব, এই ব্যাপারটাতে সাজেস্ট করব যে আপনারা যদি আর্থিকভাবে সচ্ছল থাকেন তাহলে এখানে আসেন। অনেক মানুষ আছে আমাকে বলেন যে ভাই এটাই আমার শেষ সম্বল, আমার ঋণ ধার করে তারপরে আমরা এখানে আসছি, বা আমাদের অনেক প্রেশার, ঋণের প্রেশার আছে, ফ্যামিলির প্রেশার আছে। তো এইরকম অনেকেই মানে আমাকে বলেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি যে যারা এইরকম অবস্থায় আছেন তারা অবশ্যই ভালো ড্রাইভিং জানতে হবে। যদি এই ক্যাটাগরির লোকেরা যদি ভালো ড্রাইভিং জানেন তাহলে আপনাদের জন্য ঠিক আছে, আসতে পারে। আর যদি আপনাদের ভালো ড্রাইভিং না জানেন তাহলে আমি বলবো যে আপনারা আসবেন না। কারণ হচ্ছে এখানে Taxi তে আসতে হলে অবশ্যই আপনাকে শতভাগ সচ্ছল হতে হবে। এখানে আসার পরে মিনিমাম আপনার তিন থেকে চার মাস বা ছয় মাস পর্যন্ত আপনার ফ্যামিলি চালানোর মতো সচ্ছলতা আপনাকে থাকতে হবে। আপনার কোনো পিছুটান থাকতে পারবে না। কারণ এইখানে যদি আপনি আসেন পাঁচ লাখ বা ছয় লাখ বা সাত লাখ টাকা খরচ হয়ে যায় এভারেজ লাইসেন্স সহ। তো এত টাকা খরচ করার পরে আপনি যদি এখানে মানে পিছু টান থাকে আপনার, তাহলে কিন্তু আপনি নিজেকে সার্ভাইভ করতে পারবেন। আর যদি আপনার পারিবারিকভাবে আর্থিকভাবে সচ্ছলতা থাকে তাহলে আপনি করতে পারবেন। তার কারণ হচ্ছে যে আনফরচুনেটলি এখানে হয়তো বা জরিমানা আসতে পারে, তারপরে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি নষ্ট হয়ে যেতে পারে, গাড়ি বসে থাকতে পারে। এই যে এই ধরনের সমস্যাগুলো আপনাকে ফেস করার মতো অ্যাবিলিটি আপনাকে থাকতে হবে, এই ধরনের সচ্ছলতা আপনাকে থাকতে হবে আর্থিকভাবে। যদি থাকে তাহলে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার পিছু টান থাকে তাহলে আপনার আস্তে আস্তে আরও বেশি সমস্যা আপনি পড়তে থাকবেন। তো আমি এটাই বলবো ফাইনালি যে যারা প্রকৃতপক্ষে ড্রাইভার তারা এখানে সচ্ছলতা না থাকলেও আসতে পারেন। কারণ হচ্ছে আপনারা ভালো ড্রাইভিং জানেন, রাস্তাঘাট সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে, সুতরাং আপনারা নিজেদেরকে সার্ভাইভ করতে পারবেন আপনার কর্ম দিয়ে, কাজ। আর যারা ভালো ড্রাইভিং জানেন না তাদের অবশ্যই ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকতো, সচ্ছলতা থাকতো, তাহলে আপনি নিজেকে সার্ভাইভ এখানে করতে পারেন। সো আশা করি বিষয়টা আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো তথ্যের জন্য আমাদেরকে নক করতে পারেন এই নাম্বার। সো সবাই ভালো থাকুন, আসসালাম।